আমার ভাবি আমার কাপড় চোপড় কখনো ওয়াশ করে দিয়েছে কিনা, আমি আসলে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি এই কথাগুলো বলতে গিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন ঠিক সন্ধ্যা, তোষানকে নিয়ে বসবো, তোষানের এক্সামের রিভিশন দেওয়ার জন্য চা বানাবো। তো আমার দুইটা পার্সেল এসেছে, এই যে আবারও সেই আজগুবি জিনিস অর্ডার দিয়েছি, যে জিনিস মানুষ নর্মালি অনলাইন থেকে অর্ডার করে না, বাট আমি অর্ডার করেছি অনলাইন থেকে। আসো বাবা আসো। তাবিবের মুড ভালো না, তাবিবের মুড খুবই খারাপ, সকাল থেকে মুড খারাপ, আজকে সে স্কুলেও যায়নি, তার মুড ভালো না। একটু আগে থেকে মুডটা আরো বেশি খারাপ হয়ে গেছে, কান্নাকাটি করতেছে, তার মাঝে মধ্যে এরকম মুড খারাপ হয়। তো এখানে কি আছে আমি সেটা বলছি। প্রথমে এই বক্সটা খুলি, তারপরে ওইটা খুলতেছি। তো এই যে এটা হলো বিস্কুট, এটা হলো সুগার ফ্রি বিস্কুট, গমের আর কি, গমের বিস্কুট এটা। তো আমার জন্য অর্ডার করেছি। আমি নর্মালি এখানকার ওই মিষ্টি বিস্কুট, তারপরে হলো কি জানি বলে ওই ভিতরে ক্রিম দেওয়া বিস্কুট, এগুলো আমি খেতে পারি না, তো এই জন্য অর্ডার করেছি। এই যে সুগার ফ্রি গুলন, বিস্কুটের নাম হলো গুলন, সোর্স অফ ফাইবার, প্রচুর পরিমাণে ফাইবার আছে যেহেতু এটা গমের। শর্ট ব্রেড বিস্কুট আর কি, এটাকে শর্ট ব্রেড বিস্কুট বলা হয়। এটা চা দিয়ে খেতে খুবই মজা। 330 গ্রাম আছে, দুই প্যাকেট অর্ডার করেছি। যদিও বিস্কুট আমার জন্য অর্ডার করা হয়, কিন্তু আমার বিস্কুট ওই যে তাবিব, মিস্টার তাবিব সাহেব ফাঁকে ফাঁকে নিয়ে খেয়ে ফেলে। এটার মধ্যেও আছে আরেকটা আজগুবি জিনিস, এটা আমি ফার্স্ট টাইম আমার লাইফে ট্রাই করব। আমি অনেকের ভিডিওতে অনেক জায়গায় আমি দেখেছি, তো আমি কখনো খাইনি, এবার লাইফে ফার্স্ট টাইম আমি এটা খাবো আর কি। তো কি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন না। ও তাবিব তোমাকে সুন্দর কিছু লিফলেট দিছে না, বেবি দেখো, বেবিদের জিনিস দিছে। তো ওপেন করি। তোষান, are you excited?
জি। Forward.
এই যে দেখার জন্য, এই যে কাছে এসে দেখাতে পারো।
কি এটা?
এটা হলো brown rice cake. Brown rice cake আমি কখনো, রাইস কেক আমি কখনো ট্রাই করে দেখিনি। এটা হলো ব্রাউন রাইসের কেক বা ব্রাউন রাইস বিস্কুট বলতে পারেন। তো আমি একটু ওপেন করি, দেখি ভিতরটা কেমন, খেতে কেমন, সেটাও একটু টেস্ট করে দেখে আপনাদেরকে জানাচ্ছি। কিছুটা মুড়ির মতন, এই যে এই যে এই যে দেখেন, একটা বিস্কুটের শেপের, একটু হয়তো ভেঙে গেছে, কিছুটা মুড়ির মতো। বিসমিল্লাহ।
আমার এটা হচ্ছে ওই ফোমের মতো লাগতেছে কেন? এরকম ফোমের।
মজা তো।
ট্রাই করতে পারি?
বিসমিল্লাহ।
ট্রাই করি, দেখি তো।
নাও।
ও thank you. এটা ওইটা তো মুড়ি।
ইয়াম্মি। দিব। তো ঠিক আছে, এখন চা বানাই, একটু চা খাই। এই যে সুগার ফ্রি বিস্কুটটা দিয়ে চা খাবো। ওকে। ইদানিং আমি হয়তো বা ডেইলি অ্যাক্টিভিটিস একটু কম দেখাইতে পারবো, যেহেতু তোষানের এক্সাম অলরেডি শুরু হয়ে গেছে, ওরাল শুরু হয়ে গেছে। ওই নতুন বিস্কুট আর রাইস কেকটা দিয়ে চা খেলাম। চা খাওয়ার পরে তোষানকে আমি একটু পড়াইলাম, এরপরে আপনাদের ভাইয়া পড়াচ্ছিল। আমি নিচে গিয়ে প্রায় 50 মিনিট মতো হাঁটলাম, 6000 স্টেপ কমপ্লিট করলাম, প্রায় 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার পর্যন্ত হাঁটছি আজকে। তো আপনারা জানেন আমি ইদানিং ভিডিওতে কমেন্ট আমার পাবলিশ করা হয় না। আসলে আমি অনেক সময় কমেন্ট ইচ্ছা করেও দেখি না, আবার অনেক সময় সময় পাই না, যেটা সত্য কথা। আর ইদানিং আমার না, অনেকেরই ভিডিওতে দেখি শুধু শুধু কমেন্ট অফ থাকে। ইউটিউব থেকে অনেক সময় দেখা যায় যে অটো কমেন্ট বক্স অফ থাকে। আমার কিন্তু কমেন্ট বক্স অফ থাকে না, আমার পাবলিশ করার আগে আমি দেখতে পাবো, তারপরে পাবলিশ করব, আমার এই সেটিংটা অন করা। কিন্তু ইদানিং হঠাৎ হঠাৎ দেখি কমেন্ট বক্সই অফ থাকে, কেন থাকে আমার জানা নেই। আমি কমেন্ট বক্স অফ করি না। তো হঠাৎ করে গত কালকে না তার গতকালকে মনে হয় কমেন্ট চেক করছিলাম, তো এরকম তো 2-3টা কমেন্ট পেলাম। আপনারা কমেন্ট করেছেন আমার ভাবিকে নিয়ে, যে আমার ভাবি, আমি যেহেতু আমার ভাবির ননদ, আমি আসলে দেশে থাকি না। আমার বিয়ের পরেও আমি যখন আমাদের বাড়িতে যেতাম দেখা যেত তখন ভাবি ঢাকায় থাকতো। যেমন ঈদের সময়গুলাতে ভাবি তো ঈদ আমাদের বাড়িতেই করতো, আর আমি হয়তো ঈদের পরের দিন বা তার পরের দিন যেতাম। তখন হাসি ঠাট্টা মজা আনন্দে আমাদের দিনগুলা কেটে যেত। অনেক সময় মনোমালিন্য হয়েছে, অনেক সময় আমি ভাবির সাথে চিল্লাইছি, ভাবি আমার সাথে চিল্লাইছে, মানে বনে বনে থাকতে গেলে যেরকম হয়। আবার 5 মিনিট পরে আমরা একসাথে বসে গল্প করতেছি, কেউ বলতেও পারবে না একটু আগে ভাবির সাথে আমার কথা কাটাকাটি হয়েছে বা চিল্লাচিল্লি ছোটখাটো বিষয় নিয়ে হইতো আর কি এরকম। তো এরকম একটা বন্ডিং ভাবির সাথে আমার। তো যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে আমার ভাবি আমার কাপড় চোপড় কখনো ওয়াশ করে দিয়েছে কিনা বা কখনো ধুয়ে দিয়েছে কিনা, আমার কাপড় চোপড় আমার ভাবি ধুয়ে দিয়েছে কিনা। প্রথমত আমি তো হোস্টেলে ছিলাম, আমার আম্মার কাছে আমার অত ভাবে থাকা হয়নি। আর আমার আম্মার সব সময় কাজের মানুষ ছিল, সব সময় আমরা ছোট থেকে দেখে এসেছি যে আম্মুর কাজের একটা মানুষ থাকতোই। তো আমার কাপড় চোপড় আমার আম্মাই বেশিরভাগ ধুয়ে দিত। ইভেন আমার আম্মু আমার ভাবির কাপড় চোপড়ও অনেক সময় ক্লিন করে দেয়। আমার আম্মা কাজ করতে পছন্দ করে, আমার আম্মার স্বভাবটাই ওরকম। আমি আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করি, এটা শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। আমার মনে আছে তোষান তখন ছোট, হ্যাঁ তোষান এই 1-1.5 বছরের বয়স। তো একটা বালতির মধ্যে তোষানের কাপড় ভেজানো, আমার কাপড় ভেজানো, তানের কাপড় ভেজানো, আর সম্ভবত আম্মুর কাপড় ভেজানো। তো আমি ওখান থেকে আমার কাপড়টা তোষানের কাপড়টা তুলে নিয়ে আমি ওয়াশ করছি, তানেরটা আর আম্মুরটা রেখে দিছি, কারণ আম্মুর পছন্দ হয় না, যেটা সত্য কথা, একদম সত্য কথা। এক একজন মানুষ এক এক রকম থাকে না, আম্মুর কারো কাজ পছন্দ হয় না, এই কারণে আমি আর ওই কাপড় দুইটা ওয়াশ করি নাই। আম্মু আমার সাথে এমন রাগারাগি করলো, হ্যাঁ তুমি তোমাদেরটা ধুইছো, তুমি তোমার ভাইস্তার কাপড়টা তো অন্তত ধুয়ে রাখতে পারতা, তুমি কেন ধুইলা না, তুমি তোমার ভাইস্তাকে হিংসা করো, এটা ঠিক না। আমি আমার আম্মাকে কোনো মতেই বুঝাইতে পারতেছি না যে আম্মু আমি এই কারণে ধুই নাই, কারণ কাপড় ধোয়াটা কোনো বিষয় না। আমার ওয়াশিং মেশিন আমি কিনছি এখানে তাবিব পেটে যখন আসলো, যখন কনসিভ করলাম তখন আমি গিয়ে ওয়াশিং মেশিন কিনছি। মালয়েশিয়ার প্রথম আসার পরে প্রথম 4 বছর কিন্তু আমি ওই হাতে ধুয়েই কাপড় চোপড় ওয়াশ করেছি। তারপরে যখন তাবিব কনসিভ হইলো তখন তো আর কাপড় চোপড় ধুইতে পারতাম না, বড় বড় চাদর টাদর থাকতো, ওগুলা ধুইতে কষ্ট হইতো। তখন গিয়ে আপনাদের ভাইয়া আমাকে ওয়াশিং মেশিন কিনে দিয়েছিল। তার আগ পর্যন্ত কিন্তু আমি হাতেই ধুয়েছি। তো আম্মা এই টাইপের মানুষ যে আম্মুর হলো কারো কাজ আম্মুর পছন্দ হয় না, সেটা আমি হই বা ভাবি হোক বা যাই হোক, এরকম মানুষ আম্মু। তো আমার মা, আমি বলতেছি এটা কোনো সমস্যা নাই। তো আমার ভাবি আমার কাপড় চোপড় কখনো ধুয়ে দিয়েছে কিনা এটা যেহেতু প্রশ্ন আমাকে করেছেন, তো মনে হলো যে আসলে <coughs> সত্যি উত্তর দেওয়া উচিত। আমার ভাবিও আমার কাপড় চোপড় ধুয়ে দিয়েছে। আমার যখন তোষান হয়, আমার এখনো মনে থাকবে, আসলে বলে না যে ফেসবুক একটা জিনিস খুব বেশি ভাইরাল, যে প্রেগনেন্সির সময় যারা কষ্ট দেয় সেই কষ্টটা কখনো ভোলা যায় না। অবশ্যই প্রেগনেন্সির এমন একটা টাইম একটা মেয়েদের জন্য মনে হয় যে আমি আরেকটা জীবন ফিরে পাইলাম এরকম, তাই না? ওই সময় কে আপনার প্রতি কেয়ার করলো, কে আপনার মুখের সামনে এনে দুইটা খাবার ধরলো, কে আপনাকে ভালোবেসে কথা বললো, এই জিনিসগুলো কিন্তু খুব মনে থাকে। তো আমার যেদিনকে তোষান হবে, তোষান ডেট পার হয়ে যাওয়ার পরে 3 দিন না 4 দিন পরে তোষান হয়েছে সিজারে, কারণ অনেক বড় বাচ্চা ছিল, 5 কেজি ওজনের বাচ্চা ছিল, নর্মালে হওয়ার মানে সম্ভবই ছিল না ডাক্তারদের কথা মতে। তো সকাল থেকে আমার শরীরটা খারাপ লাগছিল। তো সকাল থেকে আম্মুরা মানে বলতেছিল যে ডাক্তারের কাছে নিয়ে যাব, আজকেই নিয়ে যাব, বিকাল পর্যন্ত ওয়েট করি দেখি কি অবস্থা হয়। খারাপ লাগছিল, অস্বস্তি লাগতেছিল, ওয়াটার ব্রেক হচ্ছিল অল্প অল্প করে, তো অনেক কষ্ট হচ্ছিল আমার।
ওই সময় আমার ভাবি আমাকে সুন্দর করে একদম মানে কি বলবো, আমার মাথা শ্যাম্পু করায়, মানে আমরা বাংলাদেশে কি হয়, সিজারের পরে কিন্তু গোসল করা যায় না 6-7 দিন। তো জানে যে ওই দিনকে গেলে হয়তো বা আমার সিজার হবে, নর্মালি হওয়ার পসিবল না, এটা ডাক্তার আগে থেকেই বলছিল বাচ্চার ওয়েট দেখে। তো এর আগের চেক আপে গিয়েছিলাম, তখনই বলেছিল যে নর্মালে সম্ভবত হবে না, তারপর আমরা ট্রাই করব, যদি হয় তো হবে। আর আমার শ্বশুর শাশুড়িরা খুবই ভয় পাচ্ছিল, তাদের কথা হলো নর্মালের জন্য ট্রাই করতে হবে না, তোমার শরীর খারাপ লাগতেছে ডাক্তারের কাছে যাও, গিয়ে সিজার করে ফেলো, আমাদের নাতি আমাদেরকে বের করে দাও, এরকম আর কি। মানে নর্মালে হবে, ওয়েট করবো, আল্লাহ না করুক কোনো সমস্যা হয়ে যায় যদি, এটার জন্য ভয় পাচ্ছিল। আপনাদের ভাইয়া তখন আমাদের বাড়িতেই ছিল, কারণ তোষান হয়েছে ঈদের পর পরে, ঈদের ছুটিটা ছিল, আপনাদের ভাইয়ার সাথে আরো কয়েকদিনের ছুটি নিয়ে একবারে চলে গিয়েছিল যে আমার ডেলিভারি হবে জন্য। তো ভাবি আমার মাথা শ্যাম্পু, এর আগের গুলো আমি আর না বলি, আমার এই সময়ের কথাটা আমার খুব মনে পড়ে, এখনো মনে পড়ে। আমি অন্তর থেকে তখন দোয়া করেছি যে আমার একটা বড় বোন থাকলে নিশ্চয়ই কাজগুলো আমার জন্য করতো, আমার নখ কেটে দিল, আমি করতে পারতাম, কিন্তু তারপরেও সে আমাকে করে দিয়েছে, এত সুন্দর করে আমাকে শ্যাম্পু করায় দিল। তারপরে আমি তো নিজে শাওয়ার টাওয়ার করে বের হলাম। তারপরে আমার কাপড় চোপড়গুলো ওয়াশ করা, তারপরে আমার তোষান যখন হইলো, তোষান হওয়ার পরে আমি সকালবেলা ঘুমায় থাকতাম, ভাবি আমার কাছ থেকে তোষানকে নিয়ে যাইতো, সকালবেলা নিয়ে গিয়ে ভাবির রুমে নিয়ে গিয়ে ওর হাত মুখ একটা কি বলবো, একটা পাতলা কাপড় দিয়ে মুখ টুক মুছাই দিত, ওকে সুন্দর করে লোশন টোশন যা যা মাখানোর দরকার মাখাই দিত, মাখায় সুন্দর করে কোলের মধ্যে করে নিয়ে রাখতো যাতে আমি ঘুমাইতে পারি। তো এটা একটা নতুন সদ্য যে মা হয়েছেন, কারণ আমার আম্মু অন্য কাজে ব্যস্ত থাকতো, রান্না বান্না নাস্তা টাস্তা। আমি আসলে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি এই কথাগুলো বলতে গিয়ে, কারণ ওই যে বললাম না, প্রেগনেন্সির টাইমের জিনিসগুলা কিন্তু অনেক বেশি মনে থাকে। তো এই কাজগুলো ভাবি করতো, তখন আমার একটা ভিতর থেকে অন্তর থেকে দোয়া আসতো যে আসলে তো আমি সকালবেলা যদি ভাবি না করতো তাহলে আম্মু তো নাস্তা বানাচ্ছে, আম্মু ওইসব কাজে ব্যস্ত, পারুল খালা আম্মুকে হেল্প করতেছে, কাপড় চোপড় ধুচ্ছে, বাবুর কাপড় চোপড় ধুচ্ছে, আরো সংসারের কত কাজ আছে এগুলো করছে, কিন্তু ভাবি কি সুন্দর করে ওকে একদম, ভাবি কিন্তু তোষানকে অনেক ভালোবাসে। ভাবি সবসময়ই বলে যে আমার ফ্যামিলিতে সবচেয়ে যে বেশি কারো যদি অ্যাটাচ থাকে, ভাবির অ্যাটাচমেন্টটা থাকে, এটা হলো তোষানের জন্য। তোষানও তার মামিকে খুব পছন্দ করে। বললাম না, তোষান ছোট থাকতে ভাবির পেটের উপরে উঠে খালি লাফাইতো, ভাবি এত ব্যথা পাইতো, তারপরও কখনো কিচ্ছু বলতো না। অন্য কেউ হইলে হয়তো বা রাগ করতো, হ্যাঁ পেটের উপরে লাফাচ্ছ আমি ব্যথা পাচ্ছি, কিন্তু কিছু বলতো না। তো এই কথাগুলো যেহেতু প্রশ্ন করেছেন আমাকে, তাই মনে হলো যে আমার বলা উচিত যে আমার কাপড় ধোয়া এটা তো খুব সামান্য বিষয়, এটা তো কতবার করে দিছে আমার তো হিসাব ছাড়া, আমার মনেও পড়ে না যে কতবার ধুয়ে দিছে। আর যেহেতু আমাদের বাসায় পারুল খালা থাকে, পারুল খালা ধুয়ে দেয়, আমি অনেক সময় গোসল করতে গিয়ে দেখা যায় যে আমি ধুয়ে বের হয়ে আসি। তো এগুলো আসলে খুবই সামান্য বিষয়, এগুলা নিয়ে আমি কখনো চিন্তাও করি না। আমিও আমার ননাসের কাপড় ধুয়ে দিছি আমার বিয়ের পর প্রথম প্রথম। মনে আছে একবার আপু শাড়ি টাড়ি কি কি জানি সব বালতির মধ্যে রেখে দিয়েছিল, আমি গোসল করতে গিয়েছি, গিয়ে দেখে আপুর কাপড় চোপড়, আমার মনে হলো আল্লাহ ধুয়ে দেই, আছে আমি তো আমারটা ধুচ্ছি, আমি আপুরটাও ধুয়ে দেই, আমিও ধুয়ে দিয়েছি। হয়তোবা আমার যদি ছোট ননদ থাকতো, আমার সাথে ওর সাথে আমার বন্ডিংটা অনেক ভালো হতো, আমরা দুজন মিলে গল্প করতাম, ধুয়ে কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কাজই হয়তো শেয়ার করতাম। এটাই হলো কথা। আর কি বলবো আমি জানি না, আমার প্রশ্ন, আপনারা আমাকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর পেয়েছেন কিনা। আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু আমার সাথে ঘটেছে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। বাট এই যে তোষান হওয়ার পরে যে কেয়ারটা আমাকে করেছে, আমি এটা আমার পক্ষে কখনো ভোলা সম্ভব না, এটা আমি ভুলতেও পারবো না, আমি আসলেই ভুলতে পারবো না। তো আল্লাহ সবার সম্পর্কটা সুন্দর রাখার চেষ্টা করি, আমরা সবাই ভালো থাকি। একটা মজার জিনিস আসলে কি, ঝগড়াঝাটি কিন্তু হয়, এমন কোনো ফ্যামিলি নাই যেখানে ঝগড়া হয় না। আমার বললাম না, আমি আম্মুর সাথে মনে হয় আমার এই আব্বু মারা যাওয়ার পর থেকে আমার ঝগড়ার পরিমাণটা আম্মুর সাথে কমে আসছে। নাইলে তো আমি আগে মনে হয় প্রতি শুক্র শনিবারে এই ফোনে ফোনে আম্মুর সাথে আমার ঝগড়া হইতো, এটা নিয়ে ঝগড়া, ওইটা নিয়ে ঝগড়া, এই সেই হাবি জাবি। আম্মু ফোন কেটে দিত, আমি ফোনের উপরে ফোন দিতাম, ফোনের উপরে ফোন দিতাম, এরকম করতাম। ভাবির সাথে আমার কখনো হয়তো ঝগড়া হয়েছে, ভাবি ফোন ধরতেছে না, আমি ভাবিকে ফোন দিতাম, ভাইয়াকে ফোন দিতাম, মানে পাগল বানায় ফেলতাম। তো ভাবি মাঝে মধ্যে বলতো, তোর সাথে ঝগড়া করেও শান্তি নাই, ঝগড়া করে যে একটু একদিন একটু মন খারাপ করে থাকবো, একটু রাগ করে থাকবো, সেই উপায়ও নাই। আসলে এখন বয়স হয়ে গেছে, এই যে সামনের জুলাই মাসে আমার 35 হবে, 35 ক্রস করে আমি 36-এ পড়বো। তো এখন বয়স হয়ে গেছে, এখন হাজবেন্ডের সাথে ঝগড়া করতেই ভালো লাগে না, সত্য কথা যেটা। আপনাদের ভাইয়ার সাথে আমার ঝগড়া আগে হয়তো বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা এটা করলো কেন, বাচ্চারা ওইটা করলো কেন, এই সেই হাবি যাবি, এছাড়া আমাদের আর অন্য কোনো ঝগড়া নাই আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আর ইদানিং ঝগড়া করতেই ইচ্ছা করে না, ঝগড়া কি করব, মানে ঝগড়া করার তো টপিক থাকা লাগবে। আর দুইজন মানুষ আমরা যদি ঝগড়া করে কথা না বলে থাকি তাইলে কেমন হইলো জিনিসটা। এই ঝগড়া আসলে এখন ভালো লাগে না। আগে কোনো কিছু হইলে কখন উত্তর দিব, কখন উত্তর দিব সেটা মাথার মধ্যে খালি ঘুরপাক খাইতো। এখন কোনো কিছু হইলে, কেউ কিছু বললে, কেউ 10টা গালি দিয়ে গেলেও মনে হয় থাক গা, দিলে দিচ্ছে, উনি আমাকে গালি দিলে কি হবে, আমার কি কোনো সমস্যা, আমার কি কোনো কিছু, এটা মনে করি। তো আপনারা সুন্দর করে কয়েকজন প্রশ্ন করেছেন, আমি সুন্দর করে আপনাদেরকে উত্তর দিলাম। আমার জন্য ভাবি অনেক করেছে, অনেক করেছে, অনেক করেছে, আলহামদুলিল্লাহ। যেটা আমি পেয়েছি এটার জন্য আমি হাজার শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ যেরকমটা আমার সাথে লিখে রেখেছেন সেরকমটাই হবে। ঝগড়াঝাটি, মান অভিমান, ভালোবাসা সবকিছু মিলাইয়ে সম্পর্ক। ঝগড়াঝাটি না থাকলে সম্পর্ক মধুর হয় না, একটা কথা তো আছে। সেটা সব সম্পর্কের ক্ষেত্রে, শুধু হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রেই না, কিন্তু সব সম্পর্কের ক্ষেত্রে ঝগড়াঝাটি না হইলে কিন্তু সম্পর্ক মধুর হয় না। এই যে আমি একটা মজার কাহিনী বলি, আমার শ্বশুর মানে আব্বা, আব্বার কিন্তু রাগ হয়, হুট করে রাগ হয়, সাথে সাথে আব্বা রাগের মাথায় কি কি বলে কোনো ঠিক থাকে না। মার সাথে বিশেষ করে, মার সাথে রাগের মাথায় কি কি বলবে কিচ্ছু ঠিক থাকে না, মা চুপ করে থাকে। আবার দেখি 10 মিনিট পরে মাই গিয়ে আব্বার সাথে কথা বলতেছে। আমি বলছি, মা আপনার রাগ হয় না আব্বা যে আপনাকে এই এগুলো এগুলো বললো? তো মা বলে কি করবো মা, রাগ করে থাকি দুইটা মানুষ, রাগ করে কি করবো, আর কথা না বলে কেমনে থাকবো, আমার শাশুড়ি আবার কথা না বলে থাকতে পারে না। তো এটাই হলো কাহিনী আর কি। তো আমার ভাবি আমার জন্য কাপড় চোপড় ধুয়ে দিয়েছে কিনা এটা যেহেতু আপনাদের জানার মানে একটা আগ্রহ ছিল, আপনারা প্রশ্ন করেছেন, আমি উত্তর দিলাম। জানি না আমার উত্তরটা কাদের কাছে কেমন লেগেছে। তো এই যে ইনশাআল্লাহ আল্লাহ যদি সবাইকে নিয়ে আসায় তাহলে ভাবি তো আসবে, তখন তো আপনারা ব্লগ যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে বাঁচায় রাখে দেখবেন। অবশ্য এখন কাপড় ধুয়ে দেওয়ার সিন নাই, এখন তো ওয়াশিং মেশিন আছে, ভাবিরটাও ওয়াশিং মেশিনে দিয়ে দিলে ধোয়া হয়ে যাবে। ফান করলাম আমি আপনাদের সাথে। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।